যদি তুমি সফল হও, ছেঁড়া জামাটাও একটা ইতিহাস। আর যদি তুমি ব্যর্থ হয়ে যাও, তোমার ব্যবহৃত সব জিনিসপত্র, দামি স্বর্ণ, সেটা হচ্ছে উপহাস। টাকা পয়সা দিয়ে আসলে ভালোবাসা হয় না। ভালোবাসতে হলে ভালোবাসা মানুষের মনটা বুঝতে হয়। আমি কাকেই বা কি বলতেছি, তুমি প্রেমের ফিলিংস কি করে বুঝবা? তুমি ভালোবাসার ফিলিংস কি করে বুঝবা? হ্যাঁ, আমি মুভ অন করে ফেলেছি, তবে এখনো আমার মনে আছে, এখনো আমার মনে আছে তার বার্থডে, তার ভয়েস, তার মুক্তা ঝরা হাসি, তার সমস্ত কিছু আমার কাছে একটু অচেনা না। তার সমস্ত ছবিগুলো আমার কাছে এখনো আছে, তার ভয়েসগুলোও আছে, তার নাম্বারটিও আছে, যেটাতে আমরা অনেক লং টাইম কথা বলতাম। তার আইডি আছে, কিন্তু কখনো SMS call দিতে পারবো না। তার সাথে চ্যাটিং করা পুরোনো স্ক্রিনশট গুলোও আছে। আমার ভীষণ মন খারাপের সময় সেই SMS গুলো আমি পড়তে পারবো। হঠাৎ তার নামটা মনে পড়লে আমার অনেক অনুভূতি মনে পড়ে। আজও তাকে আমি ভীষণ ভালোবাসি। তাকে নিয়ে আমার অনেক কিছু আজও করতে মন চাই, আজও তাকে নিজের মতো করে পেতে মন চাই। তার কথা আজও অনেক মনে পড়ে আমার। তার কথা আজও মনে পড়লে বুকের বাম পাশটা ভেঙে চুরে তছনছ হয়ে যায়। তবে একটা জিনিস, হ্যাঁ, চোখ দিয়ে আমার আর পানি পড়ে না, কারণ আমি মুভ অন করে ফেলেছি। এটাই হচ্ছে প্রবাস জীবন ভাই। যখন টাকা থাকে ভালোবাসা থাকে না, আর যখন ভালোবাসা থাকে টাকা থাকে না। মানুষের জীবনটা কি অদ্ভুত, তাই না ভাই? যে টাকার কারণে এত দিনের ভালোবাসা হারিয়ে ফেলেছি, সে দূরপ্রবাসে টাকার জন্য এত কষ্ট করে টাকা ইনকাম করে, আজ টাকা আছে বাট ভালোবাসার মানুষটি নাই। স্বপ্ন পূরণের জন্য বিদেশে চলে যায়। স্বপ্ন পূরণ করতে গিয়ে বাড়ি ফেরাটা নিজের একদিন স্বপ্ন হয়ে দাঁড়ায়। কবে সে আমি নিজের দেশে যাইতে পারবো, কবে আমি মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার আমি মুখ দেখতে পারবো, কবে আমার সেই আশা পূর্ণ হবে, কিছুই করার নাই ভাই। এটাই হচ্ছে প্রবাস জীবন।
BD Raj, subscribe.